Hello everyone, good morning and welcome back to my another new blog Pratham Pata. তো আজকে অনেকদিন পর আবারও ব্লগ করছি, মানে দুদিন আগে দিয়েছিলাম, আবার বন্ধ ছিল, তো এখন আবার ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি রান্না বসিয়েছি, এখন বাজে সকাল আটটা মতো। আসলে এত তাড়াতাড়ি রান্না করার কারণ মিষ্টিটা খেয়ে যাবে, আর ওই কারণে ফ্রিজে মাংস রয়েছিল, তো ভাবলাম মাংসটা আজকে রান্না করি, অল্পই রয়েছে, আর আমাদের দুপুরেও হয়ে যাবে আর মিষ্টিটা খেয়েও চলে যাবে, সেই ভেবে রান্না করছি। আর মিষ্টিটাও বলছে কাল থেকে যে মাংস করো মাংস করো, তো ওই কারণে ওর কথা ভেবেই রান্না করছি, না হলে হয়তো আজকে রাতে বা দুপুরে রান্না করতাম। তো ও যখন খেতে চেয়েছে, আর মাংসটা ফ্রিজে থেকে গেলে না তারপর আর খেতে ইচ্ছে করে না ফ্রিজের মাংস, বড় জোর একদিন দুদিন, কিন্তু তারপর থেকে একটা ওই যে ফ্রিজের স্মেল চলে আসে না, তো সেটা আর ভালো লাগে না, ওই জন্যই করে দিলাম। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, অল্প মশলায় রান্না করব, যেহেতু কম মাংস রয়েছে, তো তবুও একটু তরকারিটা লিজ হয়ে গিয়েছিল। আমি এখানে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা কম দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিচ্ছি, কারণ ঝাল আমাদের বাড়িতে কেউ খায় না, আর লঙ্কা ছাড়া তরকারিটা একদম ফ্যাকাশে লাগে, সেটাও আবার খেতে চায় না, তো সেই কারণে আমি কাশ্মীরি লঙ্কাটাই ইউজ করি বেশি। সব সব তরকারিতেই আমি কাশ্মীরি লঙ্কাটাই বেশি ইউজ করি। আর কাশ্মীরি লঙ্কার একটা স্মেলটাও তরকারিটাকে কিন্তু দারুণ বানায়। আর এখন যেহেতু আমি একটা পদ রান্না করে নিচ্ছি, তার মানে আর দুপুরে এত রান্নার জন্য তাড়াহুড়ো থাকবে না, তো তখন একটা রান্না করব আর ভাত করে নিলেই হয়ে যাবে। না হলে প্রত্যেক দিন ওই দুপুর একটার মধ্যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়ে যায়, আর একটার মধ্যে যা তাড়াহুড়ো চলে যে সবাই স্নান করে আসে তখন তখনই খেতে দিতে হবে যেন, মানে ওদিকে ভাত হয়নি ওদিকে ওটা হয়নি, মানে আমি একদম মানে একবার ওখানে একবার ওই উনুনে একবার মানে এখানে, মানে সব রান্না বসিয়ে দিয়ে মানে ছুটোছুটি করতে থাকি, খুব তাড়া লেগে যায়। তো সেই কারণে এবার থেকে ভেবেছি এরকমই করবো, একটা সকালে করে ফেলবো আর ওটা খাওয়ার সময় গরম করে দিলেই হবে।
এদিকে আমার মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে দিয়ে দেব। আর আলুটা আমি আগে আজকে ভেজে রাখিনি, একটাই মাত্র আলু দিয়েছি। আর আলু মানে দিলাম না আজকে, ওই কারণে আর আলুকে ভাজিনি, মাংসের মধ্যেই আমি আলুটা অ্যাড করে দিয়েছি। এই যে, আর মাংসটাকেও ভালো করে মানে মাছ কষিয়ে তারপরে রান্না করে নেব। এদিকে রান্না করতে করতে আমার কিছু হাতের কাজ ছিল, সেগুলো সেরে নিলাম। মানে ওই পেঁয়াজের খোসা ওইসব পড়েছিল। তো এই যে গ্যাসটা এই মানে এখানটায় ওঠানো ছিল, কিন্তু আমি এখন নামিয়ে দিয়েছি, কারণ এটা পুরো খোলা জায়গা। আর রান্না করলে না বাতাস আসে প্রচন্ড, আর গ্যাস ওড়ে, মানে তাড়াতাড়ি রান্না হয় না আর কি। ওই জন্য আমি এখানে নিচেই নামিয়ে এনেছি, আর এখানটাই রান্না করছি বর্তমানে। রান্না তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা আর মিট মশলা দিয়ে তারপর ঢাকা দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এদিকে মিষ্টি স্কুল যাবে, ওর স্কুলের ব্যাগ রেডি করে দিচ্ছি, বইগুলো আর জলের বোতল, পেন্সিল এইগুলো সব রেডি করে দিতে হচ্ছে। তারপর ওকে বার করবো আর কি, এই জন্য। আর এখন বলতে বলতে নটা বাজলো, তারপর ওকে স্নান করিয়ে খাইয়ে তারপর রেডি করাতে হবে। লেট হয়ে যাচ্ছে, কারণ ওর গাড়ি আসে নটা পঁয়তাল্লিশের মতো, তো খেতে তো টাইম লেগে যায়। আর ও একটু কুড়েমি করে, ওই করবো না এই করবো না, তো এইসব করতে অনেক টাইম লেগে যাবে।
বিট্টু কি করছে? বিট্টু কি খাচ্ছিস?
মটরশুঁটি।
এরকম করে একটা টোনেই কালার করবে, ওকে? যেন ঘর না বেরিয়ে যায়। রান্নাটা।
তো আমার রান্না কমপ্লিট। এখন মিষ্টিকে ভাত আছে, ভাত দিয়ে মাংস ঝোল খাইয়ে স্কুল পাঠিয়ে দেবো। আর তারপর আমার কিছু কাজ রয়েছে, আমি কাজ করব। সো
আর এখন এই যে বাগানে এসে বসেছি, বাগানে কাজ হচ্ছে, তো সেগুলো দেখছি আর একটু বসছি। আর রোদ তো পড়ছে এখন, রোদটা কিন্তু এবার ভালোই গায়ে লাগছে, এতদিন ঠান্ডা ছিল, রোদটা লাগছিল না। তো দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এটা দেখতে পাচ্ছ, এটা একটা জবা ফুলের গাছ, লাল জবা ফুল হয়েছে একই গাছে। আবার দেখো মানে ওই সাদা জবা ফুল হয়েছে, সাদা ঠিক না, ওই ঘিয়া কালার টাইপের। তো একটা গাছে লালও হয়েছে আবার সাদাও হয়েছে। তো চলো দুপুরে রান্না বান্না, এই যে ফুলকপি ছিল, ফুলকপি আহ ভাজা করছি। আর তখন তো একটা রান্না করে রেখেছি। আর এই যে মাছ, মাছের টক করেছি তেঁতুল দিয়ে, আর এই ফুলকপি ভাজা আর হচ্ছে মাংস। তো এটা এখন আমি বৃষ্টিকে খাইয়ে দিচ্ছি আর কি। তো ও স্নান করে এসছে, ওর ঘুম পেয়ে গেছে, কোনো রকম একটু খেয়ে নিয়ে ও ঘুমিয়ে পড়বে। তো ওকে খাইয়ে, আর ও তো বাড়িতে নেই, ও আসুক, আসলে স্নান করলে তারপরে আমরা সবাই খাবো। আর এখন ও একাই খাচ্ছে, আর ঘুমে একদম চোখ একদম ঢুলঢুল ঢুলঢুল করছে। তো আবার এলাম অনেকক্ষণ পরে, এখন বাজে বিকেল পাঁচটা মতো। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন ভালো একটু গরম গরম পড়ছে না, ওই জন্য ঘুমটাও বেশ সুন্দর ধরে দুপুরবেলা। আর শীতের বেলা তো শীতের কালে দুপুরবেলা একদমই ঘুম আসতো না। তো এখন সন্ধ্যাবেলা, তো এখন বাজে ছটা মতো। আর এখন আমাকে মা পাঁপড় দিল আর বললো পাঁপড়গুলো ভেজে দিতে, এই জন্য আমি পাঁপড়গুলো ভাজতে বসছি এখানে আর কি। কিন্তু প্রথম প্রথম পাঁপড় ভাজা খেতে ভীষণ ভালো লাগতো, আর জানি না আমার মা তাদের খেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলা হলে প্রত্যেকদিন বলে যে পাঁপড় ভাজে, আমাকে বলে না, মা আরও নিজেই ভেজে নেয়। তো আজকে কি কারণে আমাকে বললো যে ভেজে দিতে। আর আমি এখানে পাঁপড় ভাজতে বসেছি। আর আমার না পাঁপড় খেতে ভালো লাগে না, অন্য পাঁপড় ভালো লাগে কিন্তু এই পাঁপড়টা খেতে অতটা ভালো লাগে না। তো ভাজ ভেজে দিচ্ছি।
দুপুরবেলা যে মাংসটা রান্না করেছিলাম সেখান থেকে এতটুকু রয়ে গেছে, আর এখান থেকে মিষ্টি এসেও খেয়েছে, তারপরেও এতটুকু রয়ে গেছে। তো সেটা আজকে এই যে পরোটা খাবে বললো, আর এই কারণেই পরোটা বানাচ্ছি, ময়দা দিয়ে পরোটা বানাচ্ছি আর কি। আর আটা দিয়ে তো ভালো লাগে, আর আটা দিয়ে খাওয়াটাও হেলদি, আর ময়দা হচ্ছে আনহেলদি, তাও ময়দা খেতে ভালো লাগে, ও ময়দাই খাবে। সে যাই হোক, ময়দা দিয়ে পরোটা বানাচ্ছি আর সঙ্গে মাংস। তো এটাই হচ্ছে আমাদের ডিনার আর কি। আর মা ভাতও রান্না করেছে, মাছের তরকারিও রান্না করেছে, তো সেইগুলো যে যা খাবে খাবে। আর আমিও পরোটা খেয়ে নেবো, মানে আমারও ভালো লাগে পরোটা খেতে। তো এই কারণে পরোটাগুলো বেশ ভেজে নিচ্ছি ওই সাতটা আটটার মতো। তো আজকে দু পিস দু পিস করে আর কালকের জন্য রেখে দেবো। আর এটা বাসি চায়ের সঙ্গেও খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি তো খাই এভাবে।
এখন বাজে সাড়ে আটটা আর আমার রান্নাবান্না তো কমপ্লিট। এখন ওয়েট করছি ও আসার, ও এলে তারপর আমরা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর ও তো ঘুমিয়ে পড়েছিল, এখন উঠেছে। আর রাত্রিবেলা ঘুমাবে কিনা ও ঠিক নেই। আর এখন একটুও পাঁপড় ভাজা খাচ্ছে।
আর এখন ওর পাপা এসেছে, আর সঙ্গে কী কী এনেছে, এই যে চানাচুর, শসা, আপেল, কলা, আঙুর, ব্ল্যাক আর গ্রিন আর কি। তো এ আঙুরটা খেতে ভীষণ ভালোবাসে, আর এইগুলো পেয়ে তো ও ভীষণ খুশি। আগে না চকলেট চিপস আনতো, তো আমি বারণ করে দিয়েছি, এত খাচ্ছে চকলেট চিপস, মানে শরীরের জন্য তো ভীষণ খারাপ, তো আমি আনতে বারণ করেছি। আর এইগুলো এনেছে। আর বিছানাটার কি অবস্থা করেছে দেখো, এই দুজন মিলে যা হাল করে আর বলো না। আর এদিকে ওই যে আমি ডিনারটা সার্ভ করে দিই। তো এই যে পরোটা আর মাংস, আর সাথে হ্যাঁ সাথে ঘুগনিও এনেছে। আর এইগুলো দিয়েই আমাদের আজকে খাওয়া হয়ে যাবে। আজকে যে ঘুগনিটা এনেছে না, তো জানি না কোন দোকান থেকে এনেছে, ঘুগনিটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর আমি তো সব খেয়ে নিয়েছি এই যে ঘুগনিটা।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো।